আলহামদুলিল্লাহ, আমরা ইনকিউবেটরে আন্ডা দিয়ে দিলাম। ভিতর দেখুন, ভিতরে আমি একটা মিটার রাখছি, ওখানে দেখাচ্ছি একত্রিশ ডিগ্রি, আর এখানে হচ্ছে তিরিশ তিরিশ ডিগ্রি। তো আজকে আন্ডা দিলাম, বিশ দিন বা একুশ দিন লাগবে, তারপর আপনাদেরকে আপডেট জানাবো। এই হচ্ছে ইনকোবেটর, আমার নিজের হাতে বানানো এটা। আন্ডাগুলো দেওয়ার সময় দেখুন উপরে দাঁড় দিয়ে দিছি মার্কার দিয়ে, আর ওখানে বাড়ির মধ্যে পানি দিয়ে রাখছি। ওই মিটারটা মিটার ওটা দেওয়ার কারণ হচ্ছে ওখানে আর্দ্রতাও দেখাচ্ছে, টাইম দেখাচ্ছে এবং টেম্পারেচার ভিতরে কীরকম আছে আর এই মিটারের সাথে মিলে কিনা ওইটা দেখার জন্য। কিন্তু ভিতরে দেখাচ্ছে একত্রিশ, এখানে দেখাচ্ছে তিরিশ। এটা সমস্যা না, এটাতে রাখতে হবে সাতত্রিশ পয়েন্ট সাত, তারপর লাইটটা নিভে যাবে। আর নিচে সাতত্রিশ পয়েন্ট টু হলে আবার লাইটটা জ্বলে উঠবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।